Hi friends, welcome Pinki Munna চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। দেখো এরা কতটা মনোযোগ দিয়ে টিভি দেখছে। আর টিভিতে কী হচ্ছে, সিআইডি, মানে এতটা ইন্টারেস্ট সহকারে দেখছি টিভি সিআইডিটা। তো সিআইডি মানে এত মনোযোগ করেই দেখছে যে পড়াশোনার প্রতি এতটা মনোযোগ নেই। এটুকুনি বাচ্চা এরা যে সিআইডি এত ভালোবাসে সেটাই দেখার। কি বোঝে কি জানি সিআইডি। যাই হোক, তো ওরা বুঝতেই পারেনি যে আমি ভিডিও করছি, এখনও বুঝতে পারিনি। দেখো পুরো হা হয়ে দেখছে টিভির দিকে। দেন এবার দেখেছে, এবার বুঝতে পেরেছে ভিডিও করছি। কে বড় সেটা নিয়ে যুদ্ধ,
তোমার বলো।
কি হয়েছে?
বাবা বড় না মা বড়।
আমি বলছি আমি আমি বলছি যে আমার বাবা আমার বাবা বড়, আমার বাবা বড়।
দিয়ে বলছি না, আমার মা বড়, আমার মা বড়।
এই নিয়ে সমস্যা?
হ্যাঁ,
আচ্ছা তুই বল, মা বড় কেন তাহলে?
মা আমার ঘুম থেকে ওঠায়, খাবার দেয়, খাবার স্কুলে নিয়ে যায়, স্কুল থেকে পালিয়ে এসে রান্না করে না না তারপরে খাবার দেয়, খাবার একটু লেখা করায়, লেখা দিয়ে রান্না করে, তারপর লেখে, তারপর ধরো তোমার ঘুম পাড়ায়, তাই জন্য আমার মা বলো।
হুম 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 তার তার জন্য মা বড় লাগে। আর তোর কি?
হ্যাঁ,
আমার বাবা আমার বাবা সব আমাদের পরিবারের বড়, তাই আমার আমি বাবাকে পছন্দ করি।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। পড়াশোনা করায় কে তাহলে?
মা।
মা। আর তার জন্য তোর মা বড় লাগে তোর কাছে?
হ্যাঁ হ্যাঁ,
মা বাবা দুজনেই সমান, মারামারি করিস না।
আমার মা।
অবশ্য এরা সিআইডির ছোট খুদে লোক।
মারামারি মারামারি করতে হবে না। সাবধানে যাবি, টাটা।
হ্যাঁ,
এখন মর্নিং স্কুল রেডি হয়ে বেরিয়ে পড়েছে সকাল সকাল দুজনেই স্কুলে যাবে তাই।
আসতে দেখে নাম। বাই, দেখা, বাই।
স্কুল থেকে এসে জাস্ট এখানে বসলাম।
আজকে আমাদের ভীষণ মন খারাপ, কারণ আজকে মর্নিং মানে মিটিং ছিল, মর্নিং মিটিং না মর্নিং স্কুল ছিল, তো মিটিং ছিল, তো তাদের আজকে মন খারাপ। কেন খারাপ শুনে নাও। এ মন খারাপ কেন তোদের?
আমার আমাদের আজকে আমাদের আর মর্নিং স্কুল হবে না, তাই
হ্যাঁ, আর বেশি দিন হবে না তাই মন খারাপ।
তো ঘুম থেকে তো উঠতে চাস না, তাহলে মর্নিং স্কুল হবে না, তা আবার মন খারাপ কিসের জন্য?
তাও ভালো লাগতো
সেটা তো ঘুমের দোষ। তা আমরা ঘুম পাড়াতে আমরা কি করব?
তাও ভালো লাগছে মর্নিং স্কুলটা, তাই তো?
তাও। হ্যাঁ।
হ্যাঁ।
ঠিক আছে, তোরা ঘুম থেকে কিভাবে উঠিস দেখ।
কতবার ডাকার পরে ভিডিওটা করলাম যে।
এমন না, ওঠ, সাড়ে ছটা বেজে গেল রে, স্কুল যাবি না?
হুম হুম
শিগগিরই ওঠ, স্কুল যাবি তো। Good morning.
করবো নেই।
যা বাথরুম যা, কত বেলা হয়ে গেছে, কখন থেকে রাখছি তোরে।
আর একটা তো ঘুম থেকে উঠে ঢুলে ঢুলে যাচ্ছে।
এ ঘুম হলো?
হ্যাঁ, Good morning.
Good morning. আচ্ছা এখনো ঘুম পাচ্ছে? এদিকে তাকা দেখি। এই ঘুম ঘুম থেকে উঠতে কি অবস্থা, একটা ঢুলছে, একটা পড়ে যাচ্ছে, আর একটা উঠছে না। কতবার ডেকে ডেকে তাই উঠলো। ঠিক আছে, মন খারাপ করতে হবে না, এলে তোদের স্কুল থেকে টেনে এসে তুই নে। চলো আজকে এটুকুই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।
এখন তোমরা সবাই ভালো থেকো।